দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম কাটা ফেদা চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, বেবি একজোড়া ড্যানিশ রয়েছে অ্যালমন্ড কালারের মধ্যে। এখানে কিন্তু আবার দুইটা বোমা আছে বন্ধুরা, দেখেন
মাদিটা অ্যালমন্ড কালার, নটটা হয়েছে হোয়াইট।
দুইটা বোমা দেখতে পাচ্ছেন, একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বন্ধুরা।
ডেলিভারি চার্জ ফ্রি যান।
দেখেন পিয়ারগুলা, মানে দেখলে খালি দেখতেই মনে চায়, কত সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা বাচ্চা জোড়াটা আসছে দেখতে পাচ্ছেন। যাদের লাগে অ্যারাবিয়ান কুকার মধ্যে রানিং নরগুলা তারা নিতে পারেন। মেকপাই রয়েছে ডিম সহকারে, ডানেরটা সম্ভবত নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে বন্ধুরা।
জি জি।
যারা নেবেন পিয়ারটা মাত্র 1000 টাকা পড়বে একদম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি আমাদের সেই ঐতিহ্যবাহী গাজীপুরের বৃহত্তর খামার সবুজ ভাইয়ের খামারে। যতগুলো সেল করবেন ওগুলাই দেখাবো আমরা আলহামদুলিল্লাহ। দামটা কেমন দিবেন ভাইয়া?
আমরা মোটামুটি বাজারজাত আর কি।
কমও না বেশিও না, তাই না?
জি জি।
তবে আমার একটা আবদার থাকবে, আপনি অন্য সব খামারির কাছ থেকে, যেহেতু আপনি প্রকৃত একজন খামারি, আপনি চাইলে কিন্তু 200-400 টাকা কমে দেওয়া আপনার কোনো ফ্যাক্টর না। এই কারণে বলছি যতটা পারেন একটু চিপ রেটে রাখার চেষ্টা করবেন আমার কাস্টমারের জন্য। ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা হয়েছে টঙ্গী বড় বাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন, আর মোবাইল নাম্বার হচ্ছে 01825997469।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি জি,
বন্ধুরা যারা ভিডিও দেখবেন এখানে আসবেন নেওয়ার জন্য, এসে দেখে শুনে নেবেন। আর যারা আসতে পারবেন না একান্ত, তারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারেন।
ভিডিওতে দেখে নেব।
সবুজ ভাই ডেলিভারিগুলো করে থাকে মাত্র 24 ঘন্টার মধ্যে। সেক্ষেত্রে অবশ্যই টাকা কিন্তু দিয়ে রাখতে হবে, ঠিক আছে? তো সবুজ ভাই ভিডিও শুরু করি, কিছু বলার আছে?
জি চলেন। না না বলান।
<laughs> ওকে, তাহলে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, বেবি, একদম বেবি কবুতর না ভাইয়া,
জি, 1-2 পরের বাচ্চা ভাই।
1-2 ফেদারের বেবি ভাই, জোড়া বেবি তো।
জি, জোড়া বেবি।
আচ্ছা নর্মালি কিছু বোঝা যায়?
নর্মাদি সামনেরটা মাদি।
ডানেরটা সম্ভবত নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে বন্ধুরা।
জি জি জি।
দুই ফেদার চলতেছে, এত শিওর দেওয়া বলা যাবে না। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এই প্যাডটা চাওয়া দাম 1200 টাকা,
চাওয়া দাম 1200 টাকা, ছেলে দাম 1000 নাকি?
একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, যে দেখবে কিন্তু তারই ভালো লাগবে। আলমন্ড কালারের মধ্যে ড্যানিশ খুবই চমৎকার, দুই ফেদার চলতেছে নর্মাদি ওকে। যারা নেবেন পেয়ারটা মাত্র 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ রয়েছে অ্যালমন্ড কালারের মধ্যে। এখানে কিন্তু আবার দুইটা বোমা আছে বন্ধুরা, দেখেন
মাদিটা অ্যালমন্ড কালার, নটটা হয়েছে হোয়াইট।
দুইটা বোমা দেখতে পাচ্ছেন। বোমার বয়স কতদিন ভাই?
3 4 4 5 দিন হয়েছে।
4-5 দিন হয়েছে না? তো কি অ্যালমন্ডটা কি মাদি আর হোয়াইটটা হচ্ছে নর।
অ্যালমন্ডটা মাদি আর হোয়াইটটা নর। জি জি।
এই পেয়ারটা দুটা বাচ্চার সহকারে কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এই বাচ্চা সহকারে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি,
বন্ধুরা ভিডিওটা করতেছি ঠাডা পড়া রোদের মধ্যে, যাই হোক সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। এই পিয়ারটা অ্যালমন্ড কালার ড্যানিশ জোড়াটা যারা নেবেন, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, গিফট পেয়ে যাবেন। দামটা কত বললেন ভাইয়া?
একদম 2500 টাকা।
একদম এক রেট, মাত্র 2500 টাকা বাচ্চা সহ। সবুজ ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ, মার্শাল্লাহ।
জি ভাই। জি জি
এখানে আবার দুইটা বোমা আছে।
জি
বন্ধুরা দেখেন অরিজিনাল খামারি কাকে বলে, গাজীপুরের সর্ববৃহত্তর খামারি বলি ওনাকে আমি, কারণ ওনার খামারে যে কবুতর নাও থাকে সেখানে 200 পেয়ার প্লাস কবুতর থাকে। এদের দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে অ্যালমন্ড কালারের মধ্যে দুইটা বাচ্চা আছে। বাচ্চা দেওয়া যাবে ভাইয়া?
জি, বাচ্চা সহকারে দেওয়া যাবে
বাচ্চা সহকারে দেওয়া যাবে। কত বড় ভাই জোড়াটা?
একদম 2500 টাকা বাচ্চা সহ।
একদম এক রেট। এই পেয়ারটা পড়বে মাত্র 2500 টাকা। যারা দুই পেয়ার নিবে, ওই আগের বোমা সহকারে যে পেয়ারটা আর এই পেয়ারটা দুই পেয়ার 5000 টাকা, তাই না?
জি, ডেলিভারি চার্জ ফ্রি যান।
একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বন্ধুরা। সবুজ ভাই, আরে ভাই কি দেখাইতেছেন রে ভাই, যদি সূর্যের আলো অপোজিট থেকে যদি না আসতো বন্ধুরা পেয়ারটা যা লাগতো।
জি ভাই।
গ্রিজেল কবুতর এই যে বন্ধুরা দেখেন আফসান গ্রিজেল দুইটা বাচ্চা, আবার এই যে দুইটা ডিম। দেখেন পেয়ারটা আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখেন প্যারিস পেয়ারটা, এই দেখেন প্যারিস পেয়ারটা নর্মাদি অ্যাকুরেট কালার বন্ধুরা। আবার দুইটা ডিম আছে। এর আগের বাচ্চার বাচ্চা দুইটা কেমন নাতুস নতুস, এই যে দেখেন মাশাল্লাহ। এই যে বাচ্চার কালারগুলো দেখেন বন্ধুরা মাশাল্লাহ। বড় ভাই ফ্যামিলিটা বাচ্চা সহকারে আন্ডার সহকারে আপনার গ্রিজেল তিন জোড়া কত পড়বে?
জি ভাই, একদম 3000 টাকা পড়বে, একদম দামাদামি কোনো অপশন নেই।
একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, নিলসই না নিলসই মাত্র 3000 টাকা।
3000 টাকা।
বন্ধুরা গ্রিজেল কবুতর কি কালার চান, সকল কালারের মধ্যে গ্রিজেল কবুতর ভাইজান দিতে পারবে। আফসান দেখাইছি, টাইগার দেখাইছি, এই যে দেখেন এটা হচ্ছে চকো গ্রিজেল না ভাই, এখানেও কিন্তু দুটা ডিম রয়েছে, ওই যে দেখেন মাশাল্লাহ, এই দুটা ডিমও দেওয়া যাবে।
জি, চকো
ভাই জোড়া কত পড়বে?
এই জোড়া পড়বে 2500 টাকা ভাই।
এই জোড়ার উপর মাত্র 2500 টাকা, একদম থাকবে একদম এক রেট বন্ধুরা।
জি জি, একদম 2500।
বিগ সাইজের মধ্যে চকো গ্রিজেল, যারা জাতের কবুতর নিতে চান ডিম বাচ্চা সহ তারা নিতে পারবেন পেয়ারটা মাত্র 2500 টাকা একদম। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া গ্রিজেল রয়েছে, চকো গ্রিজেল। এটা চকো গ্রিজেলের মধ্যে পেয়ার নাম্বার 2 আপনারা ধরে নিতে পারেন। এটা রানিং পেয়ার না ভাইয়া? এই যে হাড়িতে উঠছে এটা হচ্ছে নর বন্ধুরা, নিচেটা হচ্ছে মাদি।
জি জি রান।
এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন সবুজ ভাই?
এটা ভাই 3000 টাকা পড়বো।
এটা পড়বে মাত্র 3000 টাকা।
জি,
কালারগুলো দেখেন বন্ধুরা, আজকে কথা হবে একদম কড়া কথা হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন চকো গ্রিজেল নর্মালি সেম কালার, যারা নেবেন কত ভাই?
3000 টাকা পড়বো।
একদম থাকবে 3000 টাকা পেয়ারটা। সবুজ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
ও ভাই এটা কি ব্ল্যাক বিউটি কবুতর বেবি?
এটা ব্ল্যাক বিউটির বাচ্চা ভাই। জি,
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম কাটা ফেদার। চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মারহাবা ভাই, নর্মালি তো হয়ে গেছে ভাই। হ্যাঁ বামেরটা নর, ডানেরটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
নর্মাল হওয়ার সম্ভাবনা আছে।
এক বাতের এই বেবি জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া ভাই 1500 টাকা,
1500 টাকা বেশি হয়ে গেল না ভাই?
1200 টাকা একদম, 1200।
একদম এক রেট 1200 টাকায় বন্ধুরা আজকে চমৎকার হাই কোয়ালিটি বিউটি কবুতরের বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। খাবার দাবার একলাই করতে পারে এখন বন্ধুরা, মোটামুটি এক ফেদারের কাছাকাছি চলে আসছে। দাম পড়বে মাত্র 1200 টাকায় জোড়াটা, এই চমৎকার পেয়ারটা 1200। বড় ভাই তিন পট্টি লাল গিয়ার মাশাআল্লাহ।
জি ভাই,
কে কি ড্যানিশ?
জি ডেনিশ ভাই।
বন্ধুরা ড্যানিশ কবুতরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম পাড়ে দিছে অলরেডি একটা,
এটা ডিম প্লাস চাইলা দেওয়া আছে, এটা প্লাস্টিক ডিম দিয়ে রাখছে।
তো বসায় রাখছেন এমনি। আর ঠোঁটগুলো বন্ধুরা একদম ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এই জোড়া ভাই 4000 টাকা ডিম সহকারে,
এই জোড়াটা পড়বে ডিম সহকারে 4000 টাকা। এটা ডিম বন্ধুরা চাইলে দেওয়া আছে, কেউ চাইলে ওই জমা ডিম সহকারে নিতে পারবেন।
চাইলে দেওয়া আছে।
এই পেয়ারটা পড়বে মাত্র 4000 টাকা। বন্ধুরা ভিডিও দেখবেন, মনের মতো ভিডিও দেখেন। এই যে দেখেন পেয়ারগুলা, মানে দেখলে খালি দেখতেই মনে চায়। খুবই চমৎকার মেঘ পাই ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা বাচ্চার জোড়াটা আসছে, দেখতে পাচ্ছেন কত চমৎকার বাচ্চা আসছে। আজকে বাচ্চার সহকারে মেঘপাই জোড়া কেমন দাম চাচ্ছেন সবুজ ভাই?
বাচ্চা সহকারে ম্যাকপাই জোড়াটা 2500 টাকা ভাই,
একদম থাকবে 2500 টাকা বন্ধুরা, একদম পিওর ফুললি ফ্রেশ। যেমন বাপ মা বন্ধুরা তেমন কিন্তু বাচ্চার কোয়ালিটি। যারা নেবেন বেবি সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এখানে যারা ডিম সহকারে নিতে চান বন্ধুরা, মেঘপাই রয়েছে ডিম সহকারে। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া ভাই 1500 টাকা।
এই জোড়াটা পুরো মাত্র 1500 টাকা। উপরে কিন্তু আরেকটা পেয়ার আছে, এটা ডিম আছে, এটাও সেম দাম পড়বে, এটা পড়বে 1800 টাকা।
জি এটা ডিম আছে। না, এটা পড়বে 1800 টাকা।
এটা 300 টাকা বেশি কেন ভাই? মাটিটার এখানে একটু মল্ডিং আছে, তো যাই হোক এটা 1500 করে দেন।
এটা এটা হ্যাঁ
হ্যাঁ ভাই কি করেন, এটা কিন্তু হাই গলা বন্ধুরা, মানে জিরাফ গলা তো, এখানে একটু দামটা 1800 বলছিল ভাইজান, বলছে এটা 1500 টাকা যান।
আচ্ছা আচ্ছা,
এই কি এটা হোয়াইট গ্রিজেল, এটা কি ডিম আছে লগে?
এটা হোয়াইট গিজেল, এটা ডিম আছে, দুইটাই পাচ্ছে।
ডিম আছে কয়টা? দুইটা, মাশাআল্লাহ। এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ জি, এটা দাম পড়বে একদম 2000 টাকা।
এটা কত বড় ভাই, কেমনে কি? এর দাম পড়বে মাত্র 2000 টাকা।
জি জি
বন্ধুরা বাইরে গ্রিজেলগুলা সেই সাইজ মাশাআল্লাহ, যারা নেবেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000, হোয়াইট গ্রিজেল। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি রয়েছে বড় ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এনে ডিম আছে, এনেও ডিম আছে বন্ধুরা।
জি ডিম আছে।
কেমনে দেখাই আপনাদের, ঘুরে দেখেন ডিম জমে গেছে গা, ফুটার সময় হয়ে গেছে।
এটা ডিম ফুটার সময় হয়ে আছে।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়া 2500 টাকা ডিম সহকারে, 2500 টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা ডিম সহকারে বন্ধুরা, দু একের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি রয়েছে, এটা হচ্ছে একদম fully black colour, running pair ভাইয়া।
জি রানিং পেয়ার।
এই যে ডানাটা নর, বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন সবুজ ভাই?
এই জোড়াটা 2000 টাকা ভাই,
এটাও পড়বে 2000 টাকা, একদম একদম এক রেট ব্ল্যাক কালার বিউটি মাত্র 2000।
একদম 2000 টাকা। জি
বিউটি কবুতর বন্ধুরা ব্ল্যাকের মধ্যে এটা 2 নাম্বার পেয়ার বলতে পারেন। এটা তো আবার ডিম আছে ভাই মাশাআল্লাহ, প্লাস্টিক দিয়ে রাখছেন।
এটাতে একটা ডিম পারছে, প্লাস্টিক ডিম দেওয়া। জি এই জোড়া পড়বে ভাই একদম 2500 টাকা।
এই জোড়া কত পড়বে? একদম 2500 টাকা। দামাদামি চলবে?
না, এটা দাম অপশন নাই।
দামাদামির অপশন নাই বন্ধুরা। পেয়ারটা একটা ডিম পারছে, ডিম তুলে রাখা হয়েছে, প্লাস্টিক দেওয়া আছে। যারা নেবেন ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম সহকারে পেয়ে যাবেন। দাম মাত্র 2500 টাকা থাকবে পেয়ারটা, 2500 টাকা। বড় ভাই এটা খুলেন। এই যে বিউটির মধ্যে বন্ধুরা বিগ সাইজ দেখতে পাচ্ছেন, এটা ডিমে রয়েছে। এটা হচ্ছে pair number 2, sorry pair number 3, black বিউটির মধ্যে ডিমে আছে মাদি না ভাই, আর এটা হচ্ছে নর।
number 3। জি, মাদি ডিম আছে।
এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা 2500 টাকা পড়বো ভাই।
এই পেয়ারটা উপর মাত্র 2500 টাকা।
জি,
ডিম সহকারে আমরা আরেকটা দিয়েছি 2500 টাকা। যারা দুই পেয়ার নেবে 5000, ডেলিভারি চার্জ ফ্রি।
যান, Delivery charge free.
কি কন? Okay, thank you.
জি ভাই,
মার্শাল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে বড় ভাই। এটা কি রানিং পেয়ার?
জি জি জি, এটা রানি ডিম বাচ্চা করানো এটা।
ডিম বাচ্চা করানো? মার্শাল্লাহ, ডানেরটা নর আর বামেরটা মাদি।
জি,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। একদম থাকবে না, কথাবার্তা বলা যাবে, একদম এক রেট।
একদম একদম ভাই,
এই গ্রিজেল জোড়াটা রানিং পেয়ারটা বিগ সাইজ
ভালো কবুতর কিনতে হলে ভাই টাকা 10 টাকা বেশি হলেও কিনতে হবে, কারণ ওই ডিম বাচ্চা না করলে ওই কবুতরের কোনো দাম নাই ভাই, মূল্য নেই।
কিন্তু হবে, রাইট? এই দাম নাই। এই পেয়ারটা যারা নেবেন একদম থাকবে 2000। এই যে দেখেন বন্ধুরা, একটা সিঙ্গেল বাচ্চা আছে, আবার ডিমও বাইরে দিছে। এই বাচ্চাটা সেই গিফট পাবেন ভাই। জোড়া দাম বলে দেন, এটা 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বো ভাই বাচ্চাটা সহকারে, ডিম পারলে দুটো ডিম পারলে নিতে পারবে।
ডিম আরেকটা পারলে দুটো ডিম সহকারে নিতে পারবো, বাচ্চাটা গিফট পাবো মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে আফসান গ্রিজেল। বড় ভাই এটা কি অবস্থা?
জি ভাই,
Running pair, Running pair ডিম বাচ্চা করানো আফসান গ্রিজেল।
running running.
বন্ধুরা কালার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, অনেকের পেয়ার থাকে বন্ধুরা, কালারই থাকে না। কি কালার আফসান না হোয়াইট আমি বুঝি না। এই যে দেখেন কালারগুলো দেখেন বন্ধুরা মাশাল্লাহ, এই যে দমগুলো দেখেন বন্ধুরা মাশাল্লাহ। এই পেয়ার কত বড় ভাইয়া?
এই পেয়ারটা 2000 টাকা ভাই।
এই পেয়ারটা পড়ে 2000 টাকা। দামাদামি চলবে?
না, দামাদামির অপশন নাই।
দামাদামি অপশন নাই, মাত্র 2000 টাকা বিগ সাইজের আজকে আফসান গ্রিজেল রানিং পেয়ার। বড় ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার বড় সাইজের মধ্যে এক জোড়া বাঘা গ্রিজেল। হ্যাঁ, ডিম আছে ভাই মাশাল্লাহ।
জি ভাই আছে। এটা ভাই আগের ভিডিওতে দেওয়া ছিল, এটা বিক্রি হয়েছে, কিন্তু এই লোকে আর খবর লয় না, মানে টাকা দিয়ে রাখছে কিছু খবরও লয় না এখন।
বন্ধুরা খবর তাড়াতাড়ি নেবেন ভাই, আপনি যদি কবুতর নাও নিতে পারেন কোনো সমস্যার কারণে, তাহলে আপনি টাকাটা অন্তত ফিরে নেবেন, কিয়ামতের ময়দান আবার দাবি নইলে করবেন। এই যে দেখেন পেয়ারটা বন্ধুরা, এই ধরনের একটা সাইজের মধ্যে বন্ধুরা গ্রিজেল মিলাইতে গেলে অনেক পরিশ্রম বন্ধুরা, অনেক পরিশ্রম। এই দেখেন আমি একটু নোটটা নামাই দেই, এই যে দেখেন সাইজ দেখেন বন্ধুরা, এই যে দেখেন এটা মাদি না, ওইটা হচ্ছে নর।
এটা মাদি, এটা মাদি, এটা নর না। হ্যাঁ হ্যাঁ, ওইটা নর, নর মাদি সেম সেম ভাই।
দেখেন সাইজগুলো দেখেন বন্ধুরা মাশাল্লাহ, দুটো ডিমও আছে। ডিম সহকারে কত বড় ভাইয়া?
একদম 3000 টাকা পড়বো ভাই, 3000।
একদম এক রেট। এই গ্রিজেল জোড়া বাঘা কালার মাত্র 3000 টাকা জমানো দুটো ডিম সহকারে। সবুজ ভাই কি কোকা দিয়ে আইতেছেন?
জি ভাই, এরা না এটি বাচ্চা ভাই।
কয়বার ডিম বাচ্চা করছে ভাই এই জোড়াটা? রিজারের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আগামীতে করবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। কুকা কবুতর বন্ধুরা, অ্যারাবিয়ান কুকা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, 2 থেকে 3 ফেদারের বাচ্চা।
3 পরের বাচ্চা ভাই।
জোড়া কত পড়বে?
জোড়াটা দাম পড়বো ভাই একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় অ্যারাবিয়ান কুকা কবুতরের বেবি। ঠোঁটগুলো থাকবে বন্ধুরা একদম ফ্রেশ, একটু দেখাই দেই বন্ধুরা, এই যে দেখেন, এই গ্যাপ দিয়ে দেখেন, এই দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে? যারা নেবেন পালতে চান তারা এই শখের পেয়ারটা নিয়ে পালতে পারবেন, মাত্র 1000 টাকা থাকবে জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক চেক, আরেকটা হচ্ছে মাক্সি। মূলত এই বিটটা হচ্ছে রেসার কবুতর না ভাই?
জি জি জি, মাক্সি
চোখ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, মাক্সি রেসার ডিম আছে না?
জি ডিম আছে।
ডিমে রয়েছে। এই দেখেন বন্ধুরা, কবুতর থাকবে তিনটা ডিম কা ভাই?
এটা আটতলা আরেকটা ডিম দিছে অন্য কবুতরের।
ও আচ্ছা, যাই হোক, ওটা তো আর দিবেন না, এই পেয়ারটা রয়েছে দুটো আছে, এই ডিমগুলো দিয়ে দিবেন।
না না, ওইটা দেবো না। জি, এই জোড়া বড় ভাই 1600 টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? 1600 টাকা, 1500 করে দেন।
আচ্ছা 1500 টাকা করে ডিম সহকারে।
হ্যাঁ 1500 টাকায় বন্ধুরা ডিম সহকারে আজকে এই চমৎকার পেয়ারটা মাত্র 1500। সবুজ ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে পাকা গ্রিজেল, এনা আবার দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই,
এই জোড়াটা দেওয়া যাবে ডিম সহকারে?
জি ডিম সহকারে দেওয়া যাবো।
দেখেন বন্ধুরা নরমাদি কি সাইজ মাশাআল্লাহ, এই যে নর ডাকতেছে অলরেডি। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই একদম 1800 টাকা ডিম সহকারে।
এই জোড়াটা পড়বে মাত্র 1800 টাকা ডিম সহকারে।
1800।
দেখেন বন্ধুরা টাইগার গ্রিজেল মানে বাঘা গ্রিজেল, ওই ম্যাট বাঘা টাইগার তো একই হলো, তো যাই হোক ফুট ফুট না, কিন্তু শব্দ কিন্তু একই।
না, এটা বাঘা গ্রিজেল না, টাইগার হয়েছে যেটা ফুট ফুট পরে।
হ্যাঁ, তো যাই হোক পিয়ারটা যারা নিবেন কত ভাই?
হ্যাঁ, মাত্র 1800 টাকা।
1800 টাকা জমানো দুটো ডিম সহকারে। দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি রয়েছে ভাইয়া, একটা হচ্ছে অ্যান্ডোলজের মধ্যে একটা কালার, এটা কি মাদি?
না, এটা নর আর কালোটা মাদি।
এটা নর আর ব্ল্যাকটা মাদি, রানিং পিয়ার।
জি জি,
বিউটি জোড়াটা কেমন দাম চাচ্ছেন সবুজ ভাই?
একদম 2000 টাকা ভাই।
মাত্র 2000, একদম একদম এক রেট।
জি, একদম 2000।
এই বিউটি জোড়াটা রানিং পিয়ারটা মাত্র 2000। এটা হচ্ছে টাইগার কালারের মধ্যে, এটাও কি রানিং পিয়ার?
জি, রানিং পেয়ার।
এটা কত পড়বে ভাইয়া?
এটা বড় ভাই একদম 1500 টাকা।
একদম 1500।
জি
টাইগার কালার গ্রিজেল বন্ধুরা রানিং পিয়ার মাত্র 1500 টাকা, মাত্র 1500। গ্রিজেল দেখতেছি খুবই চমৎকার একজোড়া হোয়াইট কালার গ্রিজেল দেখতে পাচ্ছি, রানিং পিয়ার ভাইয়া, রানিং পিয়ার জোড়া কেমন দাম যাচ্ছেন?
জি, এগুলো হোয়াইট গ্রিজেল। জি ভাই, রানিং পেয়ার। জোড়া একদম 1200 টাকা একদম।
মাত্র 1200।
জি, পানির দাম আজকে কবুতর।
আজকে বন্ধুরা সব থেকে কম দামে থাকবে সবুজ ভাইয়ের খামার থেকে কবুতরগুলো। দেখতে পাচ্ছেন হোয়াইট কালার গ্রিজেল, ডানেরটা মাদি বামেরটা নর, পিয়ারটা মাত্র 1200। কেউ দামাদামি করে লজ্জা দিবেন না, মাত্র 1200 গ্রিজেল। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া গ্রিজেল রয়েছে ভাইয়া, এটাও কি রানিং পিয়ার?
জি ভাই, জি জি, এটা রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে?
এই জোড়া ভাই 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা, একদমই থাকবে, একদম এক রেট বন্ধুরা।
জি, একদম 1500।
এই চমৎকার গ্রিজেল জোড়াটা রানিং পিয়ার, যারা নেবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500।
পোকা
অ্যারাবিয়ান তিনটা কোকা আছে বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে, তিনটাই রানিং নর।
not not
যাদের লাগে অ্যারাবিয়ান কুকার মধ্যে রানিং নরগুলা তারা নিতে পারেন। ভাই পার পিস দামটা বলে দেন।
পার পিস 1000 টাকা। আর 3 পিস যদি কারোর লাগে একসাথে
পার পিস 1000 টাকা ধরছিলাম, পার পিস 1000 টাকা, আর তিনটা নিলে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আর ওটা কিসের কি ভাই?
ওটা বাঘা নর গ্রিজেল।
ওটা বাগানর, কারোর লাগলে নিতে পারবেন।